লালচে জং ধরা টিনের নিচে গাদাগাদি দোকান আর অবকাঠামোর জঞ্জাল। অথচ দেড় দশক আগেও এখানে ছিল এক বিশাল জলাশয়। ওজো গোসল কিংবা অগ্নি নির্বাপন সবকিছুতেই ছিল এই জলাশয়ের অবদান। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দূষণ আর দখলে উন্নয়নের নামে সেটি হারিয়ে গেছে শহরের বুক থেকে। এলাকার পুকুরগুলো ভরাট করে গড়ে তোলা হয়েছে নিউ মার্কেট। শত শত দোকানের এই কমপ্লেক্স এখন বাণিজ্যের কেন্দ্রবিন্দু। তবে এই আধুনিক শহরের বাসিন্দাদের প্রতিনিয়ত তাড়া করে বেড়ায় আগুনের ভয়। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা বলছেন, আগুন লাগলে তা নেভানোর জন্য আশেপাশে পানি পাওয়া দুষ্কর হয়ে পড়বে।
এই ব্যবসায়ীরা সবসময় একটা উৎকণ্ঠায় থাকে, যেখানে যে কোনো মুহূর্তে আগুন লাগতে পারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তো এখানে সরকার আগেই পুকুরগুলো সব দখল হয়ে গেছে। এখানে ওয়াটার রিজার্ভার করার কথা ছিল, কিন্তু ওয়াটার রিজার্ভার করা হয়নি। এখানে নিরাপত্তা ব্যবস্থাও অপ্রতুল। বৈদ্যুতিক লাইন থেকে অগ্নিকাণ্ড হওয়ার সম্ভাবনা শতভাগ, কিন্তু বৈদ্যুতিক লাইনটাও আধুনিকরণ করা হয়নি। অর্থাৎ অগ্নিকাণ্ড হলে এই বড় বাজারের কোনো দোকান রক্ষা পাবে না, এটা পুড়ে ছাই হয়ে যাবে, হাজার হাজার কোটি টাকার ক্ষতিগ্রস্ত হবে এই শহরের ব্যবসায়ীরা।
ফেনী ফায়ার সার্ভিস বলছে, জলাশয় সংকট ও সরু রাস্তা এখন তাদের জন্য বড় চ্যালেঞ্জ। কোনো দুর্ঘটনা ঘটলে উদ্ধার কাজে সময় লাগে কয়েক গুণ বেশি।
তাহলে আমাদের ফায়ার সার্ভিসের গাড়ি পাম্প এবং সরঞ্জাম নিয়ে আমাদের যেতে অনেকটা বেগ পেতে হয়, কারণ সেখানে রাস্তাগুলি সরু হয়ে গেছে। বিভিন্ন ধরনের টং দোকান এবং বিভিন্ন ধরনের শেড দিয়ে দোকান রাখার কারণে রাস্তার উপরে সেই রাস্তাগুলো সরু হয়ে গেছে। তো যার কারণে আমাদের ফায়ার সার্ভিসের গাড়ি পাম্পগুলো নিয়ে আমরা সেখানে প্রবেশ করতে আমাদের অনেক বেগ পেতে হয়। তার চাইতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ফেনী শহরে সমস্ত জলাশয় ভরাট হয়ে যাওয়ার কারণে পানি স্বল্পতা, কারণ অগ্নিকাণ্ড নির্বাপনের ক্ষেত্রে সবচেয়ে বড় উপাদান হচ্ছে আমাদের পানি। এক্ষেত্রে আমাদের পানি সংকট আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। এই ক্ষেত্রে আমরা আমাদের এই জনগণকে বোঝানোর জন্য আমরা আমাদের ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের ট্রেনিং, সার্ভে, মহড়া আমরা এগুলা চালু রেখেছি। এই ক্ষেত্রে জনগণ যদি অগ্নিকাণ্ড নির্বাপনের ক্ষেত্রে যথেষ্ট সচেতন হয়, তাহলেই এই অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি থেকে ক্ষয়ক্ষতির পরিমাণটা কমিয়ে আনা অনেকাংশ সম্ভব হবে।
বড় বাজারে ছোট বড় মিলে ৭,০০০-এরও অধিক দোকান রয়েছে। প্রায় সবকটি দোকানেই অগ্নি ঝুঁকিতে। পৌরসভার পক্ষ থেকে দুটি ওয়াটার রিজার্ভার বসানো থাকলেও সেগুলো এখনও কাগজে কলমে প্রক্রিয়াধীন।
কোনো অগ্নিকাণ্ডে আমরা খুব দ্রুত অগ্নি নির্বাপন করতে পারি, সেজন্য জলাধার নির্মাণের জন্য আমরা পৌরসভার রাজস্ব ব্যয় করে আমরা প্রকল্প গ্রহণ করেছি। ঠিকাদারকে কার্যাদেশও দেওয়া হয়েছে। এ মাসে আশা করছি এই কাজটি শুরু হবে এবং পৌরসভা, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন সহ আমরা এই বাজারের আশপাশ আমরা অবৈধ হকার এবং অন্যান্য যারা অবৈধ অকুপ্যান্ট তাদেরকে আমরা এখানে উচ্ছেদ করব এবং যানজট স্বাভাবিক হবে এবং বাজারে প্রবেশ পথগুলিও খুব সুন্দর থাকবে।
শুধু বড় বাজারই নয়, শহরের অধিকাংশ ভবনে নেই অগ্নি নির্বাপন ব্যবস্থা। সরু রাস্তা, অনিয়মিত নির্মাণ আর নীতিমালা উপেক্ষা করে গড়ে তোলা বহুতল ভবনগুলো এখন অগ্নি ঝুঁকিতে বোমা হয়ে দাঁড়িয়ে আছে। ইতোমধ্যে পৌরসভার রাজস্ব ব্যয় করে অগ্নি নির্বাপনের জন্য জলাধার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান পৌর প্রশাসক।
এই বাজারটি, বিশেষ করে বড় বাজারটি ফেনী জেলার মধ্যে অন্যতম একটি বাজার। এখানে প্রতিদিন হাজার কোটি টাকার ব্যবসা এখানে ব্যবসায়ীরা ব্যবসা করে। কিন্তু এই ব্যবসায়ীরা ব্যবসা করার পাশাপাশি তাদের মনে একটা ভয়, একটা আতঙ্ক থাকে যে কোনো সময় যদি এখানে কোনো ধরনের আগুন লেগে যায়, সে আগুন নিভানোর জন্য এখানে এই কোনো ধরনের সেফটি বা আমরা আশেপাশে কোনো জলাশয় আমরা দেখতে পাচ্ছি না। তো আমি জেলা প্রশাসক বা আমাদের পৌর প্রশাসককে অনুরোধ করব, আশেপাশের দোকানের আশেপাশের যে স্থাপনাগুলো আছে, অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ, পাশাপাশি একটা ওয়াটার রিজার্ভ যেন এখানে তৈরি করা হয়, যার মাধ্যমে আমাদের ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্যে যেন সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারে।
ফেনী বড় বাজারে আমাদের কোটি কোটি টাকার ব্যবসা। এখন এখানে আগুন বাই চান্স যদি আগুন লাগে, আগুন নেভানোর কোনো ভালো ব্যবস্থা নাই। এখানে আশেপাশে কোথাও কোনো পুকুরও নাই। তারপর যে ফায়ার সার্ভিসে গাড়ি যে আসি ঢুকি তাড়াতাড়ি নিভাবে, এ ধরনের কোনো ব্যবস্থা নাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে করে এখানে কোনো একটা ভালো ব্যবস্থা করে দেন।
এই যদি পর্যাপ্ত পরিমাণ পানি রিজার্ভার তৈরি করা যায়, তাহলে হয়তো ভবিষ্যতে এই মার্কেটে কোনো ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হলে এখানে ওই পানি দিয়ে সেটা নিবানো যাবে। না হলে এই শুধু টাকায় দেখা ছাড়া কিছুই করা থাকবে না।
নগর পরিকল্পনার অভাব, অপরিকল্পিত স্থাপনা আর নাগরিক উদাসীনতা, সব মিলিয়ে ফেনী শহর এখন এক আগুনের ফাঁদ। জলাধার হারিয়ে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণে এখনও নেই কোনো বাস্তব পদক্ষেপ।